নাম পরিচয় একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম রিয়াজ। আমার বাসা হচ্ছে কুমিল্লা, বুড়িচং থানা, পাঁচকিতা গ্রাম।
আচ্ছা, কেন আসছেন আমার কাছে, কোন বিষয় নিয়ে একটু বলেন।
আপনার কাছে আসছি হচ্ছে আমাকে আফজাল, যাকে সবাই রবিনহুড নামে চিনে আর কি, ও আমার নামে একটা মিথ্যা মামলা দিছিল। মিথ্যা প্রথমত মামলা দেয় নাই, আমার দোকানে গেছিল আমার সাথে দেখা করার জন্য। আমার একটা ইসলামিক পেজ ছিল, যেটা আমি ইসলাম প্রচার করতাম, ওইটাতে আমার ভালো একটা ইনকাম আসতো। তো ও টার্গেট ছিল আমার পেজটা হাতে নেওয়া আর কি। ও আমার দোকানে গিয়ে বলতেছে যে আপনার নাম কি রিয়াজ? আমি বলতেছি তারিকুল ইসলাম রিয়াজ। আমি বলতেছি জি, আমার নাম তারিকুল ইসলাম রিয়াজ। বলতেছে আপনার কি হালালটির পেজটা ওইটা আপনার? আমি বলতেছি জি হ্যাঁ, ওই পেজটা আমার। তো তারপর ও বলতেছে আমাদের নাজিরা বাজারের একজন ফাঁড়ির কাকে যে নিয়ে আসছিল, এসে বলতেছে চলেন আপনার সাথে একটু থানাতে বসে কথা বলবো। আর ওর বডি ড্রেস আপ বা ওর যত সাঙ্গপাঙ্গ ছিল সবার ড্রেস আপ ছিল ডিবির মতো বা প্রশাসনিক লোকের মতো, এরকম তার ইয়ে ছিল। তো পরে বলছি আচ্ছা ওইখানে চলেন। তো যাওয়ার পরে ওইখানে বসে কথা বলতেছে। তারপর বলতেছে আপনার পেজটা একটু আমাদের দেন। আমি বলতেছি কেন দেবো? বলতেছে আপনি আমাদের পেজে স্ট্রাইক দিচ্ছেন যে এটা দেখবো, এই জন্য আপনার পেজটা আমাকে দেন। আমি বলছি আমি তো স্ট্রাইক দিই নাই। পরে ওইখানে যে এসআই বা এএসআই ছিল আর কি, ও বলতেছে তোমার পেজ দিলে সমস্যা কি, ওর সাথে যে লোকটা আছে ও ডিবিতে কাজ করে, ও হচ্ছে ফেসবুক পেজ টেজ এগুলা দেখে আর কি ডিবির সাথে থেকে, তুমি ওকে দিতে পারো পেজটা, কোনো সমস্যা হবে না। পরে আমি পেজটা দিছি, দেওয়ার পরে আর আমার সাথে কোনো কথা বলে নাই, আমাকে আলাদা রুমে নিয়ে বসাইয়া ওরা আমার নামে কীভাবে একটা মামলা সাজাইয়া পরে আমাকে জেলে প্রেরণ করে দিছে।
আপনি জেলে ছিলেন কতদিন?
ছিলাম 22 দিন।
22 দিন জেল খেটেছেন।
22।
কোন মামলা এটা, কি মামলা হলো?
এটাকে আইসিটি নাকি বলে আর কি। আমি তো আসলে বিষয়ে কোনো অবগত না মামলার বিষয়ে।
আইসিটি মামলা। তারপরে হাজিরা দিচ্ছেন কতদিন ধরে?
হাজিরা দিচ্ছি প্রায় আজকে 1 বছরের উপরে।
হাজিরা দিচ্ছেন।
জি হ্যাঁ, এই মাসে, গত মাসে চার্জশিট হয়েছে।
মামলা কি চার্জশিট দিয়েছে? চার্জশিটে কি বলছে?
চার্জশিটে বলছে যে এরকম বিষয়টা দিছে যে আমার যে ফোনটা ছিল এটাতে হালাল টিস পেজটা লগ ইন ছিল, তো এই পেজটা তো আমার, এটা তো লগ ইন থাকবেই। আর যেই ওরা যেভাবে চক্র মানে জিনিসটা সাজাইছে, একটা মেল থেকে ওদেরকে মেল দেওয়া হয়েছে, ওদেরকে স্ট্রাইক দেওয়া হয়েছে, ওই মেলটাও আমার না, ওই যে ফোনগুলোতে মেলগুলো লগ ইন ছিল ওই ফোনগুলো আমার না, ওগুলো সব ওদের, আফজাল মানে যেটা রবিনহুড আর কি, ওর যেটা কাজই হলো এটা আর কি।
ওকে। সো তারপর তাহলে আপনার এগেনস্টে কেন চার্জশিট হলো?
এটা তো আমি আসলে জানি না, আমার উকিল ওইভাবে বিজ্ঞ না, উনি বিষয়গুলো বুঝতেছে না কিনা বুঝি না। আসলে বাংলাদেশের সাইবার সম্বন্ধে মানুষের ধারণাই নাই, সাইবার যে মামলাগুলো আর কি।
আচ্ছা, ওকে। আপনি এমনি কি করেন?
আমার এমনিতে একটা শপ আছে কুমিল্লাতে, মোটরসাইকেলের পার্টস।
কিসের শপ? পার্সের শপ, ওকে। তা আপনি কুমিল্লাতে থাকেন, আফজাল থাকে ঢাকাতে, এখান থেকে আপনাকে ও টার্গেট করলো কিভাবে?
আমার যেটা এখন মনে হচ্ছিল আর কি, যে আমাকে থানায় নেওয়ার পরে আমার পেজটা নেওয়ার পরেও আমার সাথে আর কোনো কথা বলে নাই। মানে আমার টার্গেট ছিল আমার পেজটাতে একটা ভালো ইনকাম আসে, তো ও আমার পেজটা নিয়ে গেছিলো, এমনকি নিয়ে আমার পেজে অনেক ধরনের ভিডিও টিডিও ছাড়ছিল। মানুষ থেকে আমি শুনতে পারলাম নাকি ওই ধরনের লোকেরগুলো নাকি ওই পেজগুলো নিয়ে আপনার কি ধরনের ভিডিও করে এক মাসে নাকি 15-20 লাখ টাকার মতো ইনকাম করা যায়, এই বড় বড় পেজ থাকলে পেজগুলো যদি নিতে পারে।
আপনার সাবস্ক্রাইবার ছিল কতজন?
আমার ফলোয়ার ছিল, আমার পেজ আর কি, পেজের ফলোয়ার ছিল প্রায় 4 লাখের মতো।
ওকে।
বুঝতে পেরেছি। এখন কি চাচ্ছেন আসলে?
আমি এখন চাচ্ছি ও আমার পেজটা ফিরিয়ে দিবে আর আমাকে এই মিথ্যা মামলা থেকে মুক্তি দিবে।
ঠিক আছে।